আসসালামু আলাইকুম। কাতারে আইলাম আজকে, প্রায় এক সপ্তাহের উপর হয়ে গেল। গত জুম্মাতে গিয়েছিলাম, আজকে আবারও জুম্মাতে যাচ্ছি। আর বিশেষ করে যারা প্রবাসে থাকে প্রত্যেকটা মানুষই এই জুম্মার নামাজটা পড়ার চেষ্টা করে, ঠিক আছে? কারণ প্রবাসীরা ভালো করে জানে যে দেখেন পাকিস্তানি ভাই আছে আমার সাথে,
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি ভালো।
দেখছেন কি বলছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, এই যে দেখেন এদিকে আছে ওই যে রাহিম আছে, রাহিম আছে পিছিয়ে গিয়ে ভিতরে ঢুকবি, ঠিক আছে? তো যাইতেছি নামাজে, দোয়া করবেন। আর বিশেষ করে আমরা প্রত্যেকটা প্রবাসী চেষ্টা করে আপনার এই বিদেশে নামাজ পড়ার জন্য। কারণ কি জানেন? কারণ প্রবাসীরা যখন বিপদে পড়ে তখন একটা জিনিস প্রবাসীরা জানে যে আল্লাহ ছাড়া কেউ তাদের আপন নাই। তো ওই জন্য আসলে সবাই নামাজ পড়ার চেষ্টা করে। এই হোসেন ভাই আজকে ড্রাইভার করতেছে, কারণ আমি আজকে এখানে যে ভিডিও বানাবো, ঠিক আছে, ওই জন্য আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকেন। আর এই যে পিছনে আছে পাকিস্তানি ভাইয়েরা। भाई कैसा है?
ठीक है, अल्हम्दुलिल्लाह।
भाई हमारा जो बांग्लादेश से जो आदमी लोग इधर आता है ना, कतार, दुबई, सऊदी अरब, हम लोग का साथ पाकिस्तानी का रिश्ता बहुत अच्छा हो जाता है, ये क्यों?
बहुत अच्छा होता है, भाई भाई होता है।
হ্যাঁ, মানে আমরা যেমন বলি যে পাকিস্তানি আমাদের ভাই ভাইয়ের মতো, এই পাকিস্তানিরাও এরকম বলে যে বাঙালি আর পাকিস্তানি ভাই ভাই, ऐसा बोलता है। पाकिस्तानी लोग भी ऐसा बोलते हैं कि पाकिस्तानी বাঙালি ভাই ভাই होता है ऐसे। ঠিক আছে, তো চলেন দেখি আসলে আমরা কত লোক দেখেন কই যাচ্ছি আমরা। এই যে দেখেন মরুভূমির মাঝখান দিয়ে দেখেন, ওই যে পিছনে আছে রাহিম, তারপর এই যে ভাই আছে রে, ওই যে দেখেন যাইতেছি, ঠিক আছে। এই হলো দেখেন কি মরুভূমি, দেখছেন? এই মরুভূমির মধ্যে যাচ্ছি, নামাজ যাচ্ছি, তো দোয়া করেন। কারণ আমরা আসলে ভাই যখন প্রবাসে আসে, প্রবাসে প্রত্যেকটা মানুষ চিন্তা করে যে আসলে প্রবাসীদের আপন বলতে একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই, ঠিক আছে? তো এই হলো অবস্থা। তো আজকে নামাজে যাব, তারপর নামাজ থেকে এসে আরো বিভিন্ন জায়গায় আজকে ঘুরতে যাব, আর ওই সব ভিডিওগুলো দেবো। কারণ আমি চেষ্টা করতেছি, যেহেতু আমি বিদেশে আসছি, কাতারে আসছি, তো কাতারিদেরকে নিয়ে, কাতারে যারা প্রবাসী আছে প্রবাসী ভাইদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন ভিডিও বানিয়ে ছাড়বো। তো আবার অনেকেই বলে আমি আসলে কিছুদিন ধরে প্রায় সময় আমি ওই যে উজবার দুম্বার ভিডিও দিয়ে থাকি, তো অনেকেই বলে আমি আসলে কি দুম্বার কাজ করি নাকি? না, আসলে আমি দুম্বার কাজ করি না, আমি দেখে আসছি ভিডিও বানাবো, আর হয়তো যদি হয় তাহলে আমি স্ক্র্যাপের ব্যবসা করবো। আর এই গাড়িটা আসলে রাসেলে, আমার ছোট ভাই রাসেল রাখছে আমার জন্যই আপনার স্ক্র্যাপের ব্যবসা করে। আর এই হলো এই হোসেন ভাই, হোসেন ভাই কিন্তু সব কাজ জানে, অলরাউন্ডার। হোসেন ভাই, হোসেন ভাই আসলে আপনি এমনি কি এতে তাব্বাকে না, মানে একজন কাতারি ঘরের পাহসি, কিন্তু হোসেন ভাই অলরাউন্ডার, মানে সব কাজ জানে, ঠিক আছে? এই যে দেখেন গাড়ি চালাতেছে, গাড়ি চালানো থেকে ধরো সবকিছু না। তবে হ্যাঁ, যারা বিদেশে থাকে বেশিরভাগ মানুষ এরকমই, মানে সব ধরনের কাজ জানা থাকে তাদের, সব ধরনের কাজ জানে, ঠিক আছে? তো আসলে আমি আসলে চলুন একটু দেখাই আপনাদেরকে যে কি মরুভূমি, কি মরুভূমিতে আমরা আছি। দেখেন, দেখছেন এই যে দেখেন কি মরুভূমিতে যাচ্ছি, বাড়ি ঘর কিচ্ছু নেই, দেখছেন কিছু নেই বাড়ি ঘর। তো আজকে যাইতেছি নামাজে। এই হোসেন ভাই, আরেকটা কথা, আজকে কিন্তু জিলাপি দিব মনে হয় নাকি মসজিদে? আজকে জিলাপি দিব, ঠিক আছে? দেখি জিলাপি দেয় না কি দেয়। তো পরবর্তীতে ভিডিও আরেকটা দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা দোয়া করি প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য, প্রত্যেকটা প্রবাসী ভাই যেন ভালো থাকে। প্রবাসীরা ভালো থাকলে ভালো থাকবে আমাদের সোনার বাংলা, ঠিক না? কারণ প্রবাসী ভাইরা সবসময় চেষ্টা করে এই আমাদের বাংলাদেশের চাকা সচল করার জন্য। আর ওই জন্য ওই বছরের পর বছর মা বাবা ভাই বোন সবাইকে ফেলে এই প্রবাসের মাটিতে কষ্ট করে থাকে। তো সবসময় প্রবাসীদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আমাদের দেশের মানুষের জন্য, দেশের আত্মীয় স্বজন ভাই বোন সবার জন্য। তো আমরা মোটামুটি এখন চলে আসছি, এই যে মেন রোডে চলে আসছি, রোড দিয়ে এখন যাব। এই যে দেখেন রোডটা, এই হলো রোড, এই হলো রোড, রোডে চলে আসি, এখন রোডে যাব, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। হোসেন ভাই একটা হাই দিয়ে দেন।